পুরো জলে ডুবে গেছে হাট, এক কথায় বলা যাবে। হাটের কবুতরের পরিস্থিতি প্রচুর খারাপ।
800 টাকা। এই খাবার কাদায় পাবে।
800।
হ্যাঁ, এই বানা কলকাতা লোকে দেখবি তো বলবি এতটা দাম বলছো, তাই বলবি জানো। বলে দাও, আমি তো কম বলবো বলে বাংলা।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম Beldanga কবুতর হাট। তো হাটের পরিস্থিতি প্রচুর বাজে, মানে খুব খারাপ। ব্যবসায়িকও সেরকম আসেনি, আর পুরো হাটে জল জমে গেছে, তো পুরো হাটে কাদা। তো তার কারণে বেশি ভিডিও করবো না, হালকার উপর একটু ভিডিও করবো। তো চলো ভিডিওটা শুরু করি। বলো।
700 টাকা দাম।
700 ম্যাটাজ।
মাদালার এক জোড়া পেয়ার। 600 টাকা, 600 টাকা পেয়ার,
600।
600 টাকা, 700 টাকা, 700।
700। ওড়া কেমন ইয়ার? উঠবে কেমন?
উড়বে 5-6 ঘন্টা উড়বে পায়রা দুটো।
5-6 ঘন্টা উঠবে paira।
700 টাকা দেবে।
700।
900 টাকা।
900। এত সস্তা?
হ্যাঁ, কালসিরা, কালসিরা paira
কি কবুতর? কোনটা না কোনটা আমাদের?
900 টাকা। এইটা মাদি, এটা লট। 800 টাকা দাম।
800। কি দাম? এই কি কবুতর আছে?
800 টাকা। এইটা মাদি, এটা লট। দুটোই সিঙ্গেল সিঙ্গেল আছে।
এটা জোড়া আছে, কিন্তু একটা নাপ্তা paira আছে, একটা লাল শিরা paira আছে।
এটা নাপ্তা
নাপ্তাটা 800 টাকা দাম,
800। ওড়া কেমন হবে?
800 টাকা।
উঠবে কেমন?
500 টাকা দেখতে হবে না।
5-6 ঘন্টা দেখতে হবে না। এটা
এবার এটা 600 টাকা দাম, লাল শিরা।
600।
নাপ্তাটা নর না মাদি?
বাচ্চা দেখো,
এই নাপ্তাটা নর না মাদি?
বাচ্চা paira 600 টাকা দাম।
ঠান্ডা লেগেছে তো।
হালকা ঠান্ডা ধরতে পারে, বর্ষাকাল তো। 600 টাকা দাম, 600 টাকা দাম।
600।
পায়রা হ্যাঁ ভিডিও করলাম, নিয়ে যাচ্ছে ভাই।
দাম কত?
3000 টাকা পারমিট দাম।
পালালো।
কেমন ওটা?
ইয়া 4-5 ঘন্টা উঠবে গো পাড়া দুটো।
4-5 ঘন্টা। নর্মাদি কোনটা?
এইটা মাঝে এটা লট।
এক পেয়ার।
হ্যাঁ, এক পেয়ার এক
দাম কত রেখেছ?
দাম 800 টাকা। এই খাবার কাদায় পা দিচ্ছি।
800।
হ্যাঁ, এই বানা কলকাতা লোকে দেখবি তো বলবি এতটা দাম বলছো, তাই বলবি জানো। বুঝলে তো, এই দুটো কম বলবো হ্যাঁ বাংলা।
দাম কত রেখেছ?
এই দুটো 400 টাকা জিরা বাচ্চা ম্যাটরাজ।
400 টাকা। ওড়া কতক্ষণ হবে?
ইয়া উড়ে তৈরি করতে হবে 4 ঘন্টা 5 ঘন্টা উঠবে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যালো, এই দুটো 800 টাকা এক পেয়ার।
কি দাম আছে? 800 টাকা।
হ্যাঁ কম না
কতক্ষণ ওড়া হবে?
ইয়া 4-5 ঘন্টা উঠবে এই দুটো।
নর্মাদি কোনটা?
এইটা মাঝে এটা লট।
ঠিক আছে। এই একটি উদি ছাতি নর কবুতর, পাখাটা দেখো কত বড় সাইজে, খুবই সুন্দর কালার কবুতরটা, নর কবুতর।
একটু নিচে নামাও, কবিতাটা একটু নিচে নামাও, আর একটু নিচে নামাও। হ্যাঁ, এই সাইডে তাকাও।
বডি ফিনিশিং খুব একটা ভালো না। হচ্ছে আইস কোয়ালিটি, 450 টাকা দাম চাইছে।
ওর আবার গফরের কাছে যে লাল স্কেচ কবুতর দেখে দিয়ে দিবি পায়রা
একটি ক্যাচকেচি কবুতর আছে, এইসব কবুতরের উড়ে কম, কবুতর দেখতে খুব সুন্দর।
আমি আইতে বই আমি এটা ডায়লগ
মাদি কবুতর আছে, কবুতরের দাম বলছে 550 টাকা।
পায়রা দিয়ে কবুতর লাল স্কেচ মামু দুটো কবুতর দেয়নি।
নিচে বাজি আছে বলছে। এই একটি কবুতর শ্বেত কবুতর, খুবই সুন্দর লাগলো কবুতরটা দেখে। আইস কোয়ালিটি দেখো, এ হচ্ছে পাখা, একদম চিকন চিকন পাখা, বডি ফিনিশিং ভালো। কবুতরের দাম বলছে 550 টাকা। এ একটি ছাতি কবুতর আছে, সবুজ ছাতি, হচ্ছে আইস কোয়ালিটি, হচ্ছে পাখা, নর কবুতর আছে, 550 টাকা দাম বলছে। 550 টাকা অনেকই বেশি, কবুতরটা খুব একটা কোয়ালিটি নয়। এই হচ্ছে হাটের পরিস্থিতি, পুরো ডুবে গেছে হাট এক কথায় বলা যাবে।
500 বলছে।
তো কবুতরের অবস্থাও খুব খারাপ, কবুতর ভালো কবুতর হাটে আসেইনি, তার কারণে ভিডিও করলাম না। কবুতর একবারে খারাপ অবস্থা কবুতরের। তো এই হচ্ছে হাটের পরিস্থিতি, পুরো জল জমে গেছে।
তো ভিউয়ার্স।
এই হচ্ছে হাটের পরিস্থিতি, তোমাদের যেগুলো দেখালাম। কবুতর খুব একটা ভালো কবুতর আসেনি। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.